আসসালামু আলাইকুম। আজকে এই রেসিপির মাধ্যমে আমার ছোটোবেলার কিছু কাহিনী আপনাদের সাথে শেয়ার করব। আর সেটা হচ্ছে মানে ছোট, খুব ছোটোবেলা থেকেই দেখতাম আম্মা প্রতিদিন সকালে একদম ভোর আজানের আগেই ঘুম থেকে উঠে যেত। উঠে নামাজ কালাম শেষ করে উনি রুটি পরোটা বানাতে বসে যেত। কেন বসে যেত সেটা বলি। প্রথমত আব্বা হচ্ছে খুব সকাল করে অফিসে যেত, আর সেই সুবাদে আম্মার নামাজের পরে ঘুমাতো না, মানে একবারে ফজরের নামাজ শেষ করে উনি রুটি পরোটা বানাতেন। তো যখন থেকে আসলে বয়স হয়েছে, মানে একটু বুঝতে শিখেছি, সব কিছু কাজ করতে শিখেছি, আম্মার কাছ থেকে খুব কষ্ট করে কিন্তু এই রুটি বানানোটা, গোল করাটা, রুটি ফুলানোটা, এই ছোট ছোট জিনিসগুলো খুব মনোযোগ দিয়ে শিখেছি। আর এই জিনিসগুলোই কিন্তু আমার এখন সংসারে নিজের কাজে লাগে। এবং এই ছোট ছোট জিনিসগুলো যে আম্মার কাছ থেকে শিখেছি না, মানে এগুলোই হচ্ছে এখন একটা ব্লেসিংয়ের মতো। তো এই কাহিনীগুলো আপনাদেরকে কেন বলি, মানে অনেক সময় আমরা অনেকেই আছে আমি দেখেছি, মানে যখনই রুটি বানান অনেক ধরনের হ্যাসেলে পড়েন, মানে এক তো রুটি গোল হয় না, হয়তো দেখা যায় ডোটা ক্লিয়ার হয় না, মানে ডোটা পারফেক্ট হয় না, এই ধরনের ছোটোখাটো সমস্যাগুলো থাকে। আমি বলবো একদম চোখ বন্ধ করে ধরে রাখেন যে এটা আপনি করতে পারবেন, অবশ্যই পারবেন। সো এটাতে আসলে কোনো প্রকার ইস্যু নাই, মানে খুবই ইজি, খুবই ইজি একদম। আম্মা আসলে ছোটোবেলা থেকেই দেখতাম, মানে এখন বর্তমানে যে সব রেসিপিগুলোতেই দেখা যায় কি ডোটাকে সফট করার জন্য একটু সয়াবিন তেল ইউজ করেন বা বেশ কিছুক্ষণ রেস্টে রেখে দেন বা বিভিন্ন ধরনের টিপস কিন্তু শেয়ার করেন। এটা ভালো, আমি খারাপ বলছি না, এটা অবশ্যই ভালো। কিন্তু আম্মাকে দেখি যে মানে এখন ইনস্ট্যান্ট বানিয়ে এখনই কিন্তু উনি আমাদেরকে ভেজে দিয়ে দিচ্ছে। তো ওই তুলনায় কিন্তু আমাদের মানে কোনো প্রকার রেস্টে রাখা বা এক্সট্রা কোনো কিছু ইউজ করে এগুলো কিন্তু কিছু করতে হয়নি বা করেও না আমার আম্মা এখনও। কিন্তু ওনার হাতের রুটি পরোটা মাশাআল্লাহ এতটা পারফেক্ট হয়, স্টিল now উনি খুবই ভালো করে। ইনফ্যাক্ট আমি যেই পেজটা এখন আপনাদের কাছে আপনাদের কাছে মানে রেসিপি সব কিছু বা আপনার ব্লগিংয়ের একটা পেজ রয়েছে, ইনফ্যাক্ট এই পেজটাও আমার আম্মার ছিল, মানে উনি রুটি পরোটা ফ্রোজেন করে উনি সেল করেছিলেন, মাঝখানে অনেকদিন ব্যবসা করেছিলেন। তো যাই হোক, এই সব কিছু বলার একটাই কারণ হচ্ছে মানে এই যে দেখছেন আমি খুব সুন্দর করে বানাতে পারছি রুটি পরোটাগুলো, এটা আসলে পুরোটাই আম্মার ক্রেডিট। একবার মনে আছে আম্মা যখন রুটি বানাচ্ছিলাম, রুটিটা গোল হচ্ছিল না, কিন্তু আমি আম্মার ট্রিক্সটা বুঝতে পারছিলাম না যে আম্মা বলছিল বারবার বাম হাতের কবজিটা দিয়ে বেলুনটাকে ঘোরানোর জন্য। তো আমি কি করছি, মানে দুই হাতেই প্রেশার দিচ্ছি, দুই হাতেই প্রেশার দিয়ে যাচ্ছি, আমার রুটিও ঘুরছে না, গোলও হচ্ছে না। তো তারপর আম্মা কি করলো, আম্মা মানে দুইটা পিড়া বেলুন নিয়ে একসাথে পড়ে বসেছিলাম আম্মার সাথে কাজ করতে, আম্মা একটা দিয়ে করছে, আমি আরেকটা দিয়ে করছি। আম্মা কি করলো, আম্মার হাতের বেলুনটা দিয়ে আমার হাতের মধ্যে একটা ঠাস করে দিয়ে দিল।
তো দিয়ে দেওয়ার পরে মানে সেই ব্যথা থেকে বা সেই একটা ক্ষোভ থেকে যে না, আমি আসলে শিখবই, এর রুটি গোল হবে এবং এটা আমি বাম হাতের কবজি ঘুরিয়ে ঘুরিয়ে করব। ঠিকই দেখেন আলহামদুলিল্লাহ এখন একদম পারফেক্টলি গোল রুটি বানাতে পারি, তাও উইথিন আ সেকেন্ডস। সো আমি বলবো মানে যে কোনো কাজ আমরা আসলে মনোযোগ দিয়ে করলে সবাই অবশ্যই পারি। আর সকালবেলা নাস্তা বানানোটা আমার কাছে খুবই ভালো লাগে।